Kiara ও ramcharan দুজনের কেরিয়ারে এক নতুন মোড় নিয়েছে। তাদের সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমাটি দর্শকদের মধ্যে সৃষ্টি করেছে এক নতুন উন্মাদনা। এই সিনেমাটি কেবল একটি গল্প নয়, এটা একটি নতুন অভিজ্ঞতা। কিয়ারা ও রামচরণের অদ্বিতীয় অভিনয়, চমকপ্রদ নাটকীয়তা এবং অসাধারণ সঙ্গীত দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এখানে তাদের রসায়ন এবং গল্পের গভীরতা চলচ্চিত্রপ্রেমীদের মন্ত্রমুগ্ধ করেছে। কিয়ারা ও রামচরণের কেমিস্ট্রি সত্যিই এক গেম চেঞ্জার হিসাবে কাজ করেছে। এখন সিনেমাটি শুধুমাত্র বক্স অফিসে সাফল্য অর্জন করেনি, বরং এটি নতুন ট্রেন্ডের সূচনা করেছে, যা দর্শকদের মাঝে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিয়ারা ও রামচরণের এই যাত্রা আমাদের প্রমাণ করে যে সঠিক কাস্টিং এবং প্রেজেন্টেশন কিভাবে একটি সিনেমাকে গেম চেঞ্জারে রূপান্তরিত করতে পারে। এটি একটি বিস্ময়কর অভিজ্ঞতা যা আমাদের মনে দাগ কেটে যাবে। তাদের পরবর্তী প্রকল্পের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন আপডেট পেতে পারেন।